আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আমি Kaynat Islam জাপান থেকে। আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। মাঝখানে অনেক দিন ভিডিও দেওয়া হয় নাই, তার কারণ ছিল আপনাদের ভাইয়ার ছুটি ছিল। তো ভিডিও করা হয়েছে, ঘোরাঘুরি অনেক হয়েছে, ভিডিও করা হয়েছে, কিন্তু ভিডিও ছাড়া হয় নাই, এডিট করা হয় নাই। আপনাদের ভাইয়া বাসায় থাকলে আমি মোবাইল বেশি একটা ইউজ করি না, আপনাদের ভাইও ইউজ করে না। এটা আমাদের ভালো গুণ নাই খারাপ গুণ বলবো আমি জানি না, তবে আপনাদের ভাইয়া বাসায় থাকলে আমরা মোবাইল ইউজ করা মানে কমাই দিই, একদমই করি না। দুজন আমরা সবাই সবাই সবাইকে সময় দেওয়ার চেষ্টা করি। তো ছুটি শেষ, আপনাদের ভাইয়া আপনাদের ভাইয়ার কাজে, তো আমি আমার কাজে চলে আসলাম। অনেকদিন পরে ভিডিও দিতেছি, তাই একটু একটু অসুবিধা হচ্ছে, কোথায় থেকে শুরু করব, কি বলবো, কি দিয়ে শেষ করব, মানে বুঝতে পারতেছি না। তবে যাই হোক, আমার ভিডিও দেওয়া হয় নাই দেখে কি হয়েছে। আপনারা কে কেমন আছেন, নতুন বছর কেমন কাটতেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহর কাছে এটাই চাইবো যে নতুন বছর সবাই ভালো কাটুক, সুস্থ কাটুক, সবাই মনের আশা পূরণ হোক, এটাই চাইবো। হয়তো আমার মানে সবাইকে নতুন বছর উপলক্ষে মানে ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়ে গেছে, তারপরে আপনারা মানায় নেবেন, কেউ কিছু মনে করবেন না। আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা তো ক্রিসমাস এইসব মানে পালন করি না, এইসব আমরা আমাদের জন্য না, মুসলমানদের জন্য না, এগুলো তো হারাম। তো আমরা এসব পালন করি না বা করবো না ইনশাল্লাহ, আগামী দিনেও করবো না ইনশাল্লাহ। আর জানুয়ারি প্রথম দিন এই ভিডিওটা করেছিলাম এক তারিখে, তো ওই দিনে রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ওই দিন রান্না করেছিলাম আমি চিলি চিকেন, গরুর মাংস, রোস্ট, কুরমা, সাথে পোলাও রান্না করেছিলাম। আর আপনাদের ভাইয়ার তো এগুলো খুব বেশি পছন্দ, ওই পারে না দুদিন পর পরে আমার কাছে আবদার করে যে এগুলো রান্না করার জন্য। আর দেখতে দেখতে কীভাবে যেন একটা বছর চলে গেল আমরা বুঝতেই পারলাম না। মনে হচ্ছে তো কয়েক মাস আগেই দুই হাজার পঁচিশ সাল শুরু করলাম, দেখতে দেখতে দুই হাজার ছাব্বিশ সাল চলে আসছে। তো এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, আমরা খুবই মানে ইয়া হয়ে আছি, দিন চলে যাচ্ছে, হায়াত চলে যাচ্ছে, আমরা বুঝতে পারতেছি না। আমরা আছি আমাদের মানে কাজ, টাকা পয়সা, বিজনেস নিয়ে আছি। অবশ্য টাকা পয়সা বিজনেস লাগে, তবে হ্যাঁ আল্লাহকে ডাকতে হবে। আমরা তো আল্লাহকে ডাকা ভুলেই গেছি। সারাটা দিন কতটুকুই বা আমরা আল্লাহকে স্মরণ করি, আল্লাহর কাজে সময় দিই, আমরা ওই কাজটা অতটার মধ্যেই করতে হবে, একটা মানে নির্দিষ্ট ইয়ে রেখে দিয়ে রান্নাটাও রান্নাটা করতে হবে। যেমন জরুরি নামাজ পড়তে হবে, ওইটা জরুরি।
আর মানে রান্না বান্না, ঘরে কাজ, বাচ্চাকে সামলানো, এগুলো একটা আমরা মানে টাইম করে রেখে দিই, কিন্তু নামাজের টাইম যেন চলে যাচ্ছে ওইটা আমরা মাথায় রাখি না। নামাজ পড়বো পড়বো বলেই যাচ্ছি। তো আল্লাহ আমাদেরকে সবাইকে বুঝদান করুক, আমি তো আজকে ভিডিও সম্পর্কে তেমন কিছু বলা হয় নাই, সকাল থেকে এই টুকটাক কাজ করতেছিলাম, খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করতেছিলাম। তার মধ্যেই আপনাদের ভাইয়া এসে বলতেছে যে ও নাকি আমার আগের একটা ভিডিওতে দেখছিল পিৎজা বানাচ্ছি, তো এই পিৎজা দেখে নাকি খেতে ইচ্ছা করতেছে, আমার সাথে বলতেছে যে এখনই পিৎজা বানায় দেওয়ার জন্য। তা আমি একটু রাগ করতেছিলাম যে এখন পিৎজা কেন, তো বলতেছে পিৎজা বানিয়ে দিলে ঘুরতে নিয়ে যাবে। এই এক সপ্তাহ ছুটি ছিল আপনাদের ভাইয়ার, এক সপ্তাহে আমরা বাইরে ঘোরাঘুরি করছি, বাইরে খাওয়া দাওয়া, একদিনই ছিল বাসায় খাওয়া দাওয়া করছি। তো তারপরে ঘোরার ইচ্ছা যায় না, তো আপনাদের ভাইয়া বললো যে বাইরে নিয়ে যাবে, তো সুন্দর মন ফুরফুরে নিয়ে চলে আসলাম পিৎজা বানাতে। তো আপনাদের ভাইয়াকে বললাম যে বাবুকে রেডি করো আর আমি পিৎজা বানাই। তো আমি পিৎজা বানাতে চলে আসছি, বেশিক্ষণ লাগবে না, পিৎজা বানিয়ে প্যাকেট করে নিয়ে যাব, বাইরে খাবো। আপনাদের ভাইয়া বলল যে বাইরে খাবেন, তো ফুরফুরা মন নিয়ে পিৎজা বানালাম, প্যাকেট করে বাইরে গেলাম। আর বাইরে যাওয়ার পরে যে ভিডিও ওইটা দেওয়া হয় না, ওইটা আমি এক্সট্রা আরেকটা ভিডিওতে ছাড়বো। আর রসমালাই ভিডিওটা ছিল আগের দিনে, এর মধ্যে আমি ভিডিওটা দিয়ে দিলাম আজকে ভিডিওর সাথে। আর রসমালাই তো আমাদের খুব বেশি পছন্দ, রসমালাই মিষ্টি খুব বেশি পছন্দ, আর আমি ভালো বানাতে পারি। আর আপনারা যদি কেউ রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন।
দেখতে।
দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছে, যদি আজকে ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে ভিডিওটা কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।